দেখো এখানে কব ডাগলাস উৎপাদন অপেক্ষক দেওয়া আছে Q equal A K alpha, A K alpha L beta, A K alpha L beta হলে দেখাও যে আলফা এবং বিটা হচ্ছে মূলধন ও শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা। আলফা ও বিটা হচ্ছে মূলধন ও শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা। মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা আহ দেখাও যে আলফা ও বিটা হচ্ছে মূলধন ও শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা। তাহলে মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা আমরা বের করব। মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা ই কিউ কে, মূলধনের পরিবর্তন সাপেক্ষে উৎপাদনের পরিবর্তন, del Q by del K into K by Q, এটাই বুঝাইছে আর কি। তাহলে del by del K, Q এর মান কি A K alpha L beta into K by Q, K by Q এর মান বসাইতে পারো বা হ্যাঁ না বসাইলে হবে, পরে আমাদের পজিশন চলে আসবে। তাহলে কে এর সাপেক্ষে করতেছে, কে এর পর কি alpha, alpha A K alpha minus one L beta into K by Q, alpha A K alpha minus one into K L beta. এই কেটা তো উপরে আছে, মানে এটা তো উপরের, এই কেটা কে এর পাশে রাখলাম, one by Q is equal alpha A K, দুইটা কে গুণ অবস্থায় আছে, বেজ একই দুইটা কে কে, এখানে পাওয়ার নাই মানে কি ওয়ান, একটা বেস কমন নিলাম, পাওয়ার গুলো কি হবে minus alpha minus one plus one into L beta into one by Q. Alpha A K minus one plus one উঠে গেল alpha L beta into one by Q, alpha into এটা কি Q into one by Q, Q Q উঠে গেল, কি থাকলো আলফা। কার মান পাইলাম? আহ মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা। কার মান? মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা। আলফা হচ্ছে কি মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা। একইভাবে বিটাটাও পাবো আমরা মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা বা শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা, এবং শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা E Q L del Q by del L into L by Q, del by del L, Q এর মান কি A K alpha L beta into L by Q. L এর সাপেক্ষে করতেছি, এল এর পাওয়ার কি beta, beta A K alpha L beta minus one into L by Q, beta A K alpha L beta minus one into L into one by Q. সবাই খেয়াল করে, beta A K alpha L beta minus one into plus one. দেখো দুইটা এল গুণ অবস্থা আছে, একটা এল একটা বেস, মানে দুইটা বেস একই, একটা বেস নিলাম, beta minus one plus one into one by Q. তো খেয়াল করি কি দাঁড়াচ্ছে, beta A K alpha L কি হবে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান উঠে যাবে, কি থাকবে beta into one by Q is equal beta A, এটা কি হবে, এটা হলো কিউ। দেখো এটা পুরো এতটুকু কি কিউ, এই যে এ কে আলফা এল বিটা মানে কি, এটা হলো কিউ ইন্টু এখানে আছে one by Q, Q Q উঠে গেল, এই কিউ এই কিউ উঠে গেল, তাহলে কি থাকে বিটা। তো এটা কি পাইলাম আমরা, শ্রমের পরিবর্তন সাপেক্ষে মূলধনের পরিবর্তন বা শ্রমের পরিবর্তন সাপেক্ষে মূলধনের স্থিতিস্থাপকতা বা শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা কি পাইছি বিটা। আমাদের কোশ্চেনে বলেছিল এই উৎপাদন অপেক্ষকটা দিয়ে দেখাও যে আলফা ও বিটা হচ্ছে মূলধন ও শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা। আমরা তো পেয়েছি যে আলফাটা হচ্ছে মূলধনের উৎপাদন স্থিতিস্থাপকতা আর বিটাটা হচ্ছে শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা। অতএব বলা যায় যে যেহেতু A Q K is equal alpha এবং A Q L is equal beta, অতএব বলা যায় আলফা ও বিটা হলো মূলধন ও শ্রমের উৎপাদন স্থিতিস্থাপকতা। আশা করি সবাই বুঝেছি আমরা। এখন আসো।